নমস্কার, আমি কোয়েল। আজ একটা পুরনো স্মৃতি মনে পড়ে গেল। বেশ কয়েকবার আমি চেষ্টা করেছি এটা গানসহ ভিডিওটা আপলোড করতে, কিন্তু দেখছি কপিরাইট চলে আসছে। যদিও গানটা আমরা শুধু গলাতেই করেছিলাম, শুধু মিউজিকটা আমরা ইউটিউবের একটা অডিও নিয়েছিলাম। তো যাই হোক, এটা তো আর ইউটিউব পারমিশন দিচ্ছে না, কপিরাইট দিচ্ছে বারবার। তো যাই হোক, এটার মিউজিকটা দিতে পারলাম না, গানটা তোমাদের সামনে মানে পরিবেশন করতে পারলাম না। কিন্তু পুরোনো স্মৃতির দিনটা না ভোলা যায় না। পুরোনো স্মৃতি কিছু কিছু থাকে যেগুলো সারা জীবন ধরে আঁকড়ে রাখতে ইচ্ছা করে। সেদিন রবীন্দ্রজয়ন্তী ছিল, 2020 সাল। আমরা বাড়িতেই, যেহেতু লকডাউনের সময় ছিল, বাড়িতেই ভেবেছিলাম আমরা রবীন্দ্রজয়ন্তী পালন করব। মা উৎসাহ দিল, চল সবাই মিলে গান করি। মা প্রথম থেকেই গান ভালোবাসে। মায়ের উৎসাহের জন্যেই আমাদের গান শেখা। ছোট্টবেলা থেকে মাই আমাদেরকে হাতে খড়ি দিয়েছে সারেগামাপা। তারপর থেকে মাই আমাদেরকে গানের ক্লাসে নিয়ে যেত সঙ্গে করে। তাই মার উৎসাহ ছাড়া এই গান শেখা হয়েও উঠতো না। আমাদের গান শেখা, নাচ শেখা সব কিছুই মায়ের উৎসাহে। দিনগুলো বেশ সুখকর হয়, মধুর হয়। পুরোনো দিনগুলো চলে যায়, সেগুলো আর ফেরানো যায় না, কিন্তু এই ভিডিওগুলোই আনন্দের সাথে মনের ভিতর সারা জীবন গেঁথে রাখা যায়। যাই হোক, এই ভিডিওটা আমি দিলাম, ভালো লেগেছিলো আমার, আমি তাই সারা জীবনের জন্য এই ভিডিওটাকে আপলোড করে রেখে দিলাম। তোমরা দেখো, কেমন লাগলো জানিও।